নায়ক সোহেল। ছোটবেলার ছেলেটি, শান্ত ছিল মন, ধীরে ধীরে বড় হয়ে করলো একটি পণ। স্বপ্ন ছিল পড়া শেষে হবে বড় ডাক্তার, রোগী দেখবে ফ্রি ছাড়া, মাথায় ভর্তি ডাক্তার। স্বপ্নের চাকা উল্টে গেল সিনেমা দেখার স্থলে, নায়িকার মন করবে জয় চোখের জল ফেলে। ইচ্ছে তার পূরণ হলো করে অভিনয়, বাস্তবে ভালো মানুষ সিনেমায় নয়। নায়ক নায়ক ভাব নিয়ে নায়িকাকে পটায়, খলনায়ক এসে পড়ে বেশ জটলা পাকায়। সত্য মিথ্যার ডায়লগে প্রেমের ফাঁদে ফেলে নায়িকাকে ভালোবেসে বিয়ে করবে বলে। নায়িকাকে কেড়ে নিবে খলনায়কের দল, নায়ক বলে আয় তোরা দেখি বাহুবল। মারপিট লাথি গুঁতা শুরু হয় খেলা, রক্ত ঝরে ঠোঁট ফেটে কত কষ্টের জ্বালা। নায়ক চায় নায়িকাকে জীবন যাবে যাক, ছবিটার নামকরণ ভালোবাসার ডাক। শুভ জন্মদিন।